আমার আজকের রেসিপি হচ্ছে কাজলি মাছ বেগুন দিয়ে। দারুণ স্বাদের এই রান্নাটা কয়েকটা উপকরণ দিয়েই যেন একদম অন্যরকম মাপ এনে দেয়। অসাধারণ স্বাদের এই রান্নাটা করলে কিন্তু ভাতের সঙ্গে আমার মনে হয় না ডালও লাগবে। অপূর্ব স্বাদের এই ভাত আর এই ঝোল খেতে সবারই ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন। এখানে আমি কাজলি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দেবো। এখানে 5-7 মিনিট আমি মাখিয়ে রেখে নিয়েছি। এরপর মাছটাকে আমি ভাজবো। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তেল থেকে ধোঁয়া বেরোচ্ছে, তখন মাছগুলো দিয়ে আমি 5টি 6টা মাছ দিয়ে সব মাছগুলো ভেজে তুলে নেব 4-5 ব্যাচে। কাজলি মাছের আমার আরও একটি রান্না আপনারা চ্যানেলে পাবেন। দারুণ স্বাদে কিন্তু কাজলি মাছ কিন্তু খুবই শরীরের জন্য ভালো। এখানে আমি বেগুন লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি, তবে খুব একটা বেশি বেগুন দেব না। আমি এখানে ছোট বেগুনের দুটো বেগুন নিয়েছি আর মাছ আমার আছে আধ কেজি। এরপর এর মধ্যে অল্প নুন আর হলুদ মাখিয়ে নেব। যার মধ্যে দেখুন ঝোলের মধ্যে সবজিও থাকবে আর ঝোলও থাকবে, সেটা দিয়ে ভাতই খাওয়া হয়ে যাবে। আর এখন আস্তে আস্তে গরম পড়ছে, এইরকম রান্নাগুলোই এখন ভালো লাগছে। একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে পুরো পরিবারের সবার। এরপর বেগুনটাকে নেড়ে চেড়ে আমি হালকা ভেজে নেব। ভেজে নিলে কিন্তু বেগুনের স্বাদও বেড়ে যাবে আর আপনি যে ঝোলটা বানাবেন এটাও কিন্তু একটু অন্যরকম লাগবে। বেগুনটা হালকা ভাজা হয়ে গেছে, এদিকে আমার মাছও ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দেবো একটা পেঁয়াজ, আমি কুচিয়ে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা। দেখুন রান্না অনেক রকমভাবে করা যায়, তবে এই রকমভাবে একটু করে দেখুন, একটু অন্যরকম লাগবে। আর আমার মনে হয় এটা দারুণ স্বাদের লাগবে ভাতের সঙ্গে খেতে। দিয়ে দিলাম এর মধ্যে কালো জিরে উপর থেকে, দেব এর মধ্যে জিরে গুঁড়ো, পরিমাণ মতন জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে কোনো ধনে গুঁড়ো আমি ব্যবহার করব না। আর দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটোর সঙ্গে আমি দুটো লঙ্কাও পিষে নিয়েছিলাম। এরপর যাতে মশলাটা না পড়ে দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু জল। দেখুন বেগুনটাও নরম হয়ে গেছে। এই রান্নাটাতে কিন্তু খুব একটা ঝাল হয় না, হালকা মশলা দিয়ে এই রান্নাটা হয়। এর পর আমি দিয়ে দেবো, যখন বেগুনটা সেদ্ধ হয়ে যাবে সম্পূর্ণ, দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ সর্ষে বাটা। সর্ষের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে কিন্তু 4-5টে কাঁচা লঙ্কা দিয়ে আমি পিষেছি। সেই জন্য আমি উপর থেকে কোনো লঙ্কার গুঁড়ো দিইনি। এর মধ্যে লঙ্কার গুঁড়ো প্লিজ দেবে না, কাঁচা লঙ্কা ওই টমেটোর সঙ্গে বাটা আর সর্ষের সঙ্গে বাটাই আমি এখানে ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। একটু ঝোল ঝোল থাকবে, সেই জন্য জলটা একটু বেশি মাত্রাতেই দিতে হবে। যখন ফুটবে তখন দিয়ে দেবো মাছটা। আশা করি আজকের এই কাজলি মাছের রান্নাটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই নতুন রেসিপিটা। কাজলি মাছের এই ঝোলটা একটা অভিনব রান্না আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর কাঁচা লঙ্কা দিয়ে আমি 5 মিনিট ফোটাবো, তারপরেই স্ট্যান্ডিং টাইম দেবো, ঢেকে রেখে দেবো। তারপরে গরম ভাতের সঙ্গে সার্ভ করব এই কাজলি মাছের ঝোল বেগুন দিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, পাশে থাকবেন। আমার রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ।